অবশেষে কিন্তু এবার খেলা জমে গেছে। এবার সবার মনের আশা পূরণ হবে এবং সবাই যেভাবে খেলতে চাইছিল ঠিক সেভাবে খেলাটা হবে। আমি বলতেছি দ্বিতীয় টেস্টের কথা। দ্বিতীয় টেস্টে যখন কথা উঠছিল দল নির্বাচন নিয়ে, দ্বিতীয় টেস্টে যখন প্রশ্ন উঠছিল গৌতম গম্ভীরকে নিয়ে, তবে দ্বিতীয় টেস্টে এসে গিল এমন একটা খেলা খেলে দিল যেখানে সব প্রশ্নের উত্তর একদম বিলীন হয়ে গেল, যেখানে সব প্রশ্নের উত্তর আর মানে মানে খুঁজতে হইল না। কারণ গিলের যে ব্যাটিং তাণ্ডব, সেই ব্যাটিং তাণ্ডবে ইংল্যান্ড পুরো ছারখার। হ্যাঁ, গিলের যে 269 রানের একটা যে বিশাল একটা ইনিংস, সেই ইনিংসে ভর করে যে 600-র কাছাকাছি যে একটা রান ইংল্যান্ডের মাটিতে ইন্ডিয়া করতে সমর্থ হয়েছে, সেটা ভাইয়া একদম পুরো দেখার মতো একটা ইনিংস ছিল। যেখানে জয়সওয়াল যখন সেঞ্চুরিটা মিস করলো তখন একটু আক্ষেপ লাগতেছিল যে কেন সেঞ্চুরি মিস করলো। এরপর রাহুল যখন আউট হয়ে গেছে প্রথমের দিকে, তখন ভাবছিলাম এবারও কি তাহলে ক্যারপা লাগিয়ে গেল, কিন্তু না, কোনো ক্যারপা লাগাইতে দেয় নাই। আমাদের ক্যাপ্টেন এবং ঋষভ পান্ট দুজন মিলে এমন সুন্দর একটা পার্টনারশিপ করছে যেটা বলার মতো না। হ্যাঁ, আপনারা যদি ব্যাটিংটা দেখে থাকেন শুভমান গিলের, তাহলে একটা নিখুঁত ব্যাটিং দেখবেন। টেস্ট ক্রিকেটের আমি অনেক দিন পর আমি টেস্ট ক্রিকেটে এমন সুন্দর একটা ইনিংস দেখলাম যে ইনিংসটা বলার মতো না। জাদেজা কিন্তু একটা আমাদের একদম সিনিয়র প্লেয়ার, সেখানটায় মানে পুরো টিমটা জুড়ে জাদেজার বুমরা ছাড়া কোনো সিনিয়র প্লেয়ার নাই, যদিও বুমরা একাদশে নাই, কিন্তু জাদেজার ব্যাটিং দেখে আমি আবারও ভাবলাম যে না, এই জন্য পুরাতন চাল ভাতে বাড়ে। যদি এক্সপেকটেশন ছিল যে দ্বিতীয় টেস্টে বিরাট কোহলি খেলবে, কিন্তু বিরাট কোহলি খেললো না। কেন খেললো না সেটা জানি না। তবে যারা খেলছে, যারা ব্যাটিং করছে, সাই সুদর্শনও যারা ব্যাটিং করছে সহ সবার ব্যাটিং ছিল সুন্দর, নিখুঁত এবং খুব ভালো মানের একটা ব্যাটিং তারা করে গেছে। সো এই ব্যাটিংটার ফলে ইন্ডিয়া যখন এমন একটা রান পাহাড় প্রথম ইনিংসেই দিয়ে দিচ্ছে প্রথম দুই দিনে, সেখানে কিন্তু ইংল্যান্ড অলরেডি পিষ্ট, 57 রানে 3টা উইকেট চলে গেছে। সো এখন হচ্ছে এই রানটা যদি প্রথম টেস্টের প্রথম ইনিংসে হইতো তাহলে কিন্তু প্রথম টেস্টটাও ঠিক আমাদের দখলেই থাকতো রে ভাইয়া। কিন্তু এই যে ইংল্যান্ডের মানে প্রথম টেস্টে যে 371 রান চেস করার পর সবার যে লাফালাফিটা হয়েছিল, দ্বিতীয় টেস্টে এসে যে একটা জবাব, একটা যে মুখের উপরে জবাব ছুড়ে দিল, এটা কিন্তু অসাধারণ। কারণ আমরা এ ধরনের ব্যাটিংয়ে এই টিমটার কাছে আশা করছিলাম, কারণ এই টিমে যারাই খেলতেছে তারা কিন্তু ভাইয়া টি-20 স্পেশালিস্ট এবং সেই সাথে সবার ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলার মতো যথেষ্ট অভিজ্ঞতা আছে। এবং সেই অভিজ্ঞতাকে নিয়ে যখন তারা ইংল্যান্ডের মাঝে একটা টেস্ট খেলতে গেছে, তাহলে অবশ্যই এক একটা ক্রিকেটারের তো স্বপ্ন থাকে যে ইংল্যান্ডের মাঝে টেস্ট ম্যাচ খেলার। সেখানে ইন্ডিয়ান ক্রিকেটার যারা আছে তারা যে টিমটা খেলতেছে সম্পূর্ণ ইয়ং একটা টিম, যেখানে অভিজ্ঞতার অভাব আছে। যেমন গত ম্যাচটা হেরে সেখানে সবাই আঙুল তুলছিল অভিজ্ঞতার দিকে, যে এত বড় একটা মাঠে এত বড় একটা কান্ট্রির সাথে খেলা, ক্রিকেট নেশনের সাথে খেলা, যারা ক্রিকেটের জন্মদাতা তাদেরকে সাথে খেলতে গিয়ে এমন পিচ্চি শিশু বাচ্চাকে পাঠানো ঠিক হয়নি। কিন্তু এই পিচ্চি শিশু বাচ্চাগুলো যদি ব্যাটিং তাণ্ডবটা চালায়, কোন তাণ্ডবটা শুরু হয় এটা আবার বুঝতে পারছেন? আপনি জয়সওয়াল বলেন, রাহুল বলেন, সাই সুদর্শন বলেন, কারণ নায়ের বলেন, এরপর গিল বলেন, পান্ট বলেন, জাদেজা বলেন, এই ব্যাটিং লাইন আপটা যদি তাদের আচরণগতভাবে ব্যাটিংটা করে তাহলে কি কেউ রুখে দিতে পারবে? যেটা গতকালকে হয়েছে। সবাই তাদের নিজের আচরণগত, নিজের পেশাগত যে ব্যাটিং তাণ্ডবটা চালাইছে, সেই তাণ্ডবে ইংল্যান্ডের বোলাররা পুরো ছারখার হয়ে গেছে। এবং এই রান পাহাড় টপকাইতে গিয়ে বুমরাহবিহীন ইন্ডিয়ার যে পেস অ্যাটাক, এটা দেখে প্রথমে একটু চিন্তিত হয়েছিলাম, কারণ বুমরা ছাড়া ইন্ডিয়ান পেস অ্যাটাক কি আসলেই ইংল্যান্ডের এই ব্যাটিং অর্ডারকে কাবু করতে পারবে? খুব টেনশনে ছিলাম। কিন্তু না, শেষে এসে ইন্ডিয়ার যে বোলিং অ্যাটাক আছে সেটা একদম 57 রানে 3টা উইকেট নিয়ে কিন্তু খেলার এখন পুরা পুরা নিয়ন্ত্রণ ইন্ডিয়ার হাতে। তো আজকের দিনটাতে যদি অল আউট করে দেয় তাহলে ইংল্যান্ড কিন্তু ফলোয়ানে পড়ার জন্য মুখিয়ে দাঁড়ায় আছে। আর ইংল্যান্ড যে ফলোয়ানে পড়বে এটা কিন্তু বলাই যায়। আমি চাই ইংল্যান্ড ফলোয়ানে পড়ুক, ইনিংস ব্যবধানে যদি ইন্ডিয়া টেস্ট ম্যাচটা জেতে তাহলে খুব খুশি হব। সো এ কারণেই স্যালুট শুভমান গিলকে যে এত সুন্দর একটা ইনিংস খেলার জন্য। এবং রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।